আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে এলাম নতুন একটি ক্লাস নিয়ে। এখন আলোচনা করব জীবন বিনিময় এই কবিতাটির কবি পরিচিতি, মূলভাব, পাঠ পরিচিতি, শব্দার্থ এবং হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। অর্থাৎ এক ক্লাসে আমরা আলোচনা করব জীবন বিনিময় এই টপিকটি সম্পূর্ণ কিছু, অর্থাৎ যা কিছু আছে সেগুলো আমরা আলোচনা করব এক ধাক্কায়। দেখো, লিখেছেন গোলাম মুস্তফা। গোলাম মুস্তফা হচ্ছেন একজন ইসলামিক কবি। তিনি ইসলামিক প্রেরণায় সবকিছু লেখালেখি করেছেন, কোরআন শরীফের অনুবাদ করেছেন, বিভিন্ন দিক নিয়ে তিনি আলোচনা করেছেন। অর্থাৎ তার কবিতার বিশেষ অঙ্গ হচ্ছে ঐতিহাসিক গঠন পঠন এবং ইসলামিক আদর্শ। দেখো, আমরা যদি জীবন বিনিময় গোলাম মুস্তফাকে নিয়ে আলোচনা করি, তিনি 1897 সালে জন্মগ্রহণ করেছেন যশোরে। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলোর মধ্যে হচ্ছে রক্তরাগ, খোশরোজ, বুলবুলিস্তান। উপন্যাসের মধ্যে আছে ভাঙা বুক, রূপের নেশা, এক মন এক প্রাণ, এগুলো খুব ইম্পর্টেন্ট। জীবনীর মধ্যে আছে বিশ্বনবী মরুদুলাল। অনুবাদ গ্রন্থ যেগুলো অন্য ভাষায় লেখা ছিল সেটা সে বাংলাতে ট্রান্সলেটেড করেছেন, সেটা হচ্ছে কালামে ইকবাল, আল কোরআন, শিকোয়া জাওয়াবে শিকোয়া ইত্যাদি। পড়াশোনা, গোলাম মুস্তফা 1914 সালে শৈলকুপা উচ্চ ইংরাজি স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। 1916 সালে দৌলতপুর কলেজ থেকে আই পাশ করেছেন এবং 1918 সালে কলকাতা রিপন কলেজ থেকে বিএ পাশ করেছেন। কর্মজীবন, গোলাম মুস্তফা পেশা জীবনে একজন শিক্ষক ছিলেন। মৃত্যু, তিনি 1946 সালে মৃত্যুবরণ করেছেন। তো এই হচ্ছে গোলাম মুস্তফাকে নিয়ে ছোটখাটো একটি আলোচনা। আমাদের পাঠ্য বইয়ে যে অংশগুলো দেওয়া আছে আমরা সেগুলোর এখানে রাখার চেষ্টা করেছি, কারণ পাঠ্য বইয়ের বাইরে কোনো কিছুই আসবে না। আর কবি পরিচিতি থেকে এই জীবন বিনিময়ে গোলাম মুস্তফাকে নিয়ে এগুলো জানলেই আমাদের এনাফ। এবার আমরা জীবন বিনিময় কবিতাটির থেকে কিছু শব্দ অর্থ জানবো। কবিতাটা বেশ সহজ একটি কবিতা এবং সে সাথে সাথে সহজ, বেশি তুলনামূলক অনেক সহজ এটা, কারণ হচ্ছে এখানে তোমার এত সহজ করে বোঝানো হয়েছে, এত সহজ সহজ ভাষা ব্যবহার করা হয়েছে, সেগুলো হচ্ছে সেই শব্দ অর্থগুলো নিয়ে আমরা এখানে দেখি। আর বিজ্ঞ শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী বা পণ্ডিত, জ্ঞানী বা পণ্ডিতকে বলা হয় বিজ্ঞ। এরপর ব্যগ্র কণ্ঠ বলতে বলা হয় উত্তেজিত কণ্ঠস্বর। সুপ্তি বলতে বোঝাচ্ছে তন্দ্রা বা নিদ্রা। তরুণ বলতে বোঝাচ্ছে সিংহাসন বা সদর দরজা, অর্থাৎ সামনের দরজা। তরুণ বলতে দরজাকেই বোঝায়। হৃষ্টচিত্র মানে হচ্ছে প্রফুল্ল হৃদয় বা খোশ মেজাজ। হেকিম বলতে বোঝাচ্ছে চিকিৎসক। নতমস্তক মানে হচ্ছে মাথা নিচু করে আছে এমন বা বিনীত। জয়োল্লাস বলতে বোঝাচ্ছে জয়ের আনন্দ। পূর্বাভাস বলতে বোঝাচ্ছে আগাম সতর্কবার্তা। নিখিল বলতে বোঝাচ্ছে সমগ্র জগৎ। এবার আমরা আলোচনা করব মূল ভাব নিয়ে, অর্থাৎ আমাদের জীবন বিনিময় কবিতাটির মধ্যে আলোচনা করা কি হয়েছে সেটা এক ধাক্কা একটু বলি, বোঝার চেষ্টা করো। জীবন বিনিময় কবিতার মধ্যে একজন বাদশাহ আছে, নাম হচ্ছে বাবর। সে কয়েকদিন ধরে ঘুম হয় না, ঘুমায় না, চিন্তিত। কেন? কারণ তার ছেলে, প্রিয় ছেলে হুমায়ুন খুবই অসুস্থ। রাজ্যের যত বিজ্ঞ হেকিম, দরবেশ, কবিরাজ যারা যারা ছিল কেউ ছেলেকে সুস্থ করতে পারছে না, কোনোভাবেই ছেলেকে সুস্থ করতে পারছে না, কারণ ছেলে প্রচন্ড মারাত্মক অসুস্থ। এই যে ছেলেকে সে সুস্থ যে করতে পারছে না, তখন সে চিন্তায় আছে, তারপর হচ্ছে ঘুম আসছে না। রাজ্যের একজন বয়স্ক পীর বা দরবেশ এসে রাজাকে বললেন বা বাদশাকে বললেন যে আপনার ছেলে সুস্থ হতে পারে যদি আপনি তার প্রিয় জিনিসটা, মানে আপনার প্রিয় জিনিসটা দান করে দেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার সন্তানকে বাঁচাবেন। তখন সে বললেন তখন এই বাদশাহ বাবর অনেক চিন্তা করলেন এবং অনেক ভাবলেন যে তার প্রিয় জিনিস কি। ভাবতে ভাবতে এসে দেখলেন তার প্রিয় জিনিস হচ্ছে তার নিজের প্রাণ। মূলত আমাদের সবারই আমাদের নিজের প্রাণ অনেক পছন্দ, তো বাদশাহ বাবরও নিজের প্রাণ অনেক পছন্দ। তো এই পছন্দ থেকেই তিনি বললেন, তিনি তখন আল্লাহর কাছে দোয়া করলেন যে হে আল্লাহ, আমার নিজের জীবনটা নিয়ে যাও, আমার ছেলেকে সুস্থ করে দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। খুশিতে বাদশাহ বাবর আত্মহারা হয়ে গেলেন, ছেলের চারিপাশে ঘুরতে লাগলেন যে আমার ছেলে সুস্থ হয়ে যাবে। তারপর ধীরে ধীরে বাদশাহ বাবর অসুস্থ হতে লাগলেন, ছেলে হুমায়ুন সুস্থ হতে লাগলেন। একেবারে বাদশাহ বাবর পুরোপুরিভাবে মারা গেলেন আর ছেলে হুমায়ুন পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেলেন। তো এই কবিতাটার একটাই মেসেজ, বাবার ভালোবাসার কাছে মৃত্যু হার মেনে যায়। বাবাজি আমাদেরকে কতটা আগলে রাখে, একটা সন্তানকে কি পরিমাণে ভালোবাসে, সেই দিকের কথা এখানে আলোকপাত করা হয়েছে, সেই দিকের কথা এখানে বর্ণনা করা হয়েছে। দেখো, জীবন বিনিময় কবিতাটি গোলাম মোস্তফা বুলবুলিস্তান কাব্য থেকে নেওয়া হয়েছে। জীবন বিনিময় কবিতাটি কবি গোলাম মোস্তফার এক অনন্য সৃষ্টি। এই কবিতাটিতে মোগল সম্রাট বাবরের পুত্র হুমায়ুনের প্রতি পুত্র বাৎসল্যের এক মহা দৃষ্টান্ত দেখানো হয়েছে। এই কবিতার প্রতিপাদ্য বিষয় হলো স্নেহ বাৎসল্যের কাছে মৃত্যুর পরাজয়। সম্রাট আকবরের আদরের দুলাল হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত ও শয্যাশায়ী। ক্রমান্বয়ে তার আয়ু শেষ হয়ে আসছে। পুত্রের এমন করুণ অবস্থা দেখে অসহায় পিতা বাবর নিদ্রাহীন রাত যাপন করেছেন। অনবরত অশ্রু ঝরেছে তার দু চোখ রেখে। রাজ্যের বড় বড় চিকিৎসকরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে হুমায়ুনকে সারিয়ে তুলতে পারছেন না। অবশেষে দরবেশের পরামর্শে বাবর নিজের শ্রেষ্ঠ জীবন পুত্রের জন্য উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং আল্লাহর কাছে পুত্রের জীবন ভিক্ষা চাইলেন। পরম করুণাময় স্নেহ পরায়ণ পিতার দোয়া কবুল করলেন। সম্রাট বাবর ধীরে ধীরে রোগে আক্রান্ত হয়ে মৃত্যুমুখে পতিত হলেন এবং শাহজাদা হুমায়ুন মৃত্যু দুয়ারে হতে ফিরে এলেন। এভাবে পিতৃস্নেহের কাছে মৃত্যু পরাজয় ঘটল। কবিতাটি আমাদের শেখায় যে প্রকৃত ভালোবাসা স্নেহের কোনো তুলনা হয় না। একজন আদর্শ পিতার কাছে নিজের জীবনের চেয়ে সন্তানের মূল্য অনেক বেশি। তো এই হচ্ছে আমাদের মূল ভাব, যেটা আমি আলোচনা করেছি সেগুলো কিন্তু মূল ভাবের মধ্যে স্পষ্ট করে দেওয়া। ছেলে হুমায়ুন সুস্থ হয়ে গেল, বাচ্চা বাবর অসুস্থ হলেন বা মারা গেলেন। বাবার মৃত্যুর কাছে হার মেনেছে, মানে বাবার ভালোবাসার কাছে হার মেনেছে হচ্ছে মৃত্যু। যাই হোক, আমাদের এই কবিতার মধ্যে পরিচয়, চরিত্র পরিচয়ের মধ্যে আমরা যেটা দেখব, চরিত্র পরিচয়ের মধ্যে আমরা বাদশাহ বাবরকে পাই, ছেলে হুমায়ুনকে পাই। এই দুইটাই হচ্ছে চরিত্র পরিচয়, এর বাইরে আর কিছু নেই। পীর আছে, দরবেশ আছে, হেকিম আছে, সেগুলোর কথা আমি আর বললাম না, বাট এই দুইটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টার, সেজন্য এখানে লিখে দিলাম। গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে যেগুলো তোমরা একটু ভালো করে খেয়াল করবা। যেমন গোলাম মুস্তাফা ইসলামী ঐতিহ্য থেকে সাহিত্য সাধনায় প্রেরণা লাভ করেছেন। জীবন বিনিময় কবিতাটি বুলবুলিস্তান কাব্য থেকে নেওয়া। কবিতাটিতে পিতৃস্নেহের মহা দৃষ্টান্ত উপস্থাপিত হয়েছে। বাদশাহ বাবর ছিলেন মোগল সম্রাট, হুমায়ুন হলেন বাদশাহ বাবরের পুত্র। বাদশাহ বাবর উপলব্ধি করেন নিজের শ্রেষ্ঠ ধন নিজ প্রাণ। বাদশাহ বাবর নিরিবিলি গৃহে ধ্যান মগ্ন হন এবং আল্লাহর কাছে নিজের জীবনের বিনিময়ে পুত্রের জীবন ভিক্ষা চান। আল্লাহ বাদশাহ দরবারে প্রার্থনা কবুল করেন। হৃষ্টচিত্তে বাদশাহ বাবর মৃত্যুশয্যা গ্রহণ করেন। যাই হোক, এগুলো হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো নিয়ে আমরা আলোচনা করলাম।
জীবন বিনিময় নিয়ে। জীবন বিনিময় কবিতাটি অনেক সহজ, ইসলামিক ঐতিহ্য নিয়ে লিখেছেন হচ্ছে গোলাম মুস্তাফা। তো জীবন বিনিময় কবিতাটির মধ্যে বাবা মারা গিয়ে তার সন্তানকে বাঁচিয়ে তুলেছেন, অর্থাৎ বাবার ভালোবাসার কাছে মৃত্যু হার মেনেছে। আমাদের পরিবারে বাবা মা, আসলে আমাদের সবসময় উচিত বাবা মার কথা মনোযোগ দিয়ে শোনা। আর যাই হোক, বাবা মা কখনোই সন্তানের খারাপ চায় না, বাবা মা ভালো চায়। বাবা মা মানুষ, তারা ভুল করে হয়তো বা সন্তানের খারাপ করে ফেলে, কিন্তু তারা মন থেকে কখনো সন্তানদের খারাপ চায় না। তো তোমরা যেই বয়সটাতে আছো, অনেক সময় বাবা মার প্রতি আমরা অনেক বিরক্ত হই, কারণ বাবা মা আমাদেরকে খুব গার্ড দেয়, শাসন করে। আসলে একটা সময় কিন্তু তারা, তুমি যখন বড় হবা তখন তুমি নিজেই বুঝবা যে তারা যে গার্ড আমাদেরকে দিচ্ছে সেটা অবশ্যই আমাদের ভালোর জন্য দিচ্ছে। তো যাই হোক, আমরা একটা পর্বের মধ্যে পুরা কবিতা নিয়ে, কবিতা তো পড়ার সুযোগ নেই যেহেতু এটা আমাদের হলো আমরা জাস্ট বেসিক জিনিসটা নিয়ে আলোচনা করছি, সেটা বোঝানো হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব দ্রুতই আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।